তাহলে আমরা কি পড়বো? ওজন, ঠিক আছে?
হ্যাঁ।
11.2-এর কি 117 পৃষ্ঠায় কি পড়বো? ওজন। ওজন দেখো, ওজনের একক কিলোগ্রাম আছে নাকি? ওজনের একক কি?
কিলোগ্রাম।
ওজন পরিমাপের একক কিলোগ্রাম। বিভিন্ন হয় দেখো, কিলোগ্রাম, 1 কিলোগ্রাম মানে 1 কেজি, 1 কিলোগ্রাম, কিলোগ্রামকে কেজি বলা হয়, ঠিক আছে? 1 কিলোগ্রাম মানে কত গ্রাম? 1000 গ্রাম। 1 কিলোগ্রাম মানে 1000 গ্রাম।
1000
আর 1 হেক্টোগ্রাম সমান সমান 100 গ্রাম।
100 গ্রাম।
আর 1 ডেকাগ্রাম সমান সমান 10 গ্রাম। 1 ডেকাগ্রাম সমান সমান কি? 10 গ্রাম। এটা বুঝতে হবে, ঠিক আছে? তাহলে দেখো, 1 কেজি, এক কেজিকে কি বলে? কিলোগ্রাম বলে। স্বপ্নীল, 1 কেজি সমান কত গ্রাম বলো তো?
স্যার, 1000 গ্রাম।
1000 গ্রাম। 1 কেজি সমান সমান কত? 1000 গ্রাম। তাহলে 1 হেক্টোগ্রাম কি বলো তো?
1 হেক্টোগ্রাম।
হেক্টোগ্রাম। আচ্ছা, হেক্টোগ্রামকে কিন্তু হেমি বলা হয়। কি বলো তো?
হেমি।
হেমি না, হেগ্রা।
হেগরা।
মানে ওটা হেমি হলে হেক্টোমিটার, তাই না? তাহলে এটা হচ্ছে হেক্টোগ্রাম মানে 100 কি গ্রাম নাকি? আচ্ছা, তাহলে আরেকটা কি? 1 ডেকাগ্রাম। কি বলতো? ডেকাগ্রাম সমান সমান কত গ্রাম? 10 গ্রাম। 10 গ্রাম। এই তিনটা তোমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে?
মুখস্থ।
এই তিনটা কি মুখস্থ রাখতে হবে। এরপরে দেখো, এরপরে 6285 গ্রাম, এটা হচ্ছে গ্রাম। এই গ্রামটাকে, ঠিক আছে, এখান থেকে গ্রাম, এই গ্রাম থেকে কেজি, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম এটা বের করবো। কি বলতো? গ্রাম থেকে কি বের করবো? এই গ্রাম থেকে কেজি, হেক্টোগ্রাম আর ডেকাগ্রাম এটা বের করবো। তোমরা এর আগে যেটা করছো যে মিটার থেকে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, ঠিক অনুরূপভাবে এই গ্রাম থেকে আমরা কি করব বলো? কেজি, তারপরে হেক্টোগ্রাম আর ডেকাগ্রাম। ডেকাগ্রাম, ঠিক আছে? তাহলে kilo hecto deca, kilo hecto deca, এগুলো হচ্ছে ওজন পরিমাপের একক, কিলো হেক্টা ডেকা। তাহলে কিলোমিটার থেকে যখন আমি মিটারে যাব, উপর থেকে নিচে আসতে হলে কি হয় বলো তো? গুণ হয়। কিলোমিটার থেকে মিটার, মিটার থেকে সেন্টিমিটার, ঠিক আছে? সেন্টিমিটার থেকে মিলিমিটার, এই যত নিচে আসবে তত কি গুণ হবে। আর এই মিলিমিটার থেকে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিটার, মিটার থেকে কিলোমিটারে যখন যাবো তখন কি হবে? ভাগ হবে। তখন কি হবে? ভাগ। ঠিক অনুরূপভাবে এখানেও তাই, কিলোগ্রাম থেকে যত নিচে আসবো, ঠিক আছে, এগুলি কি হবে? গুণ, আর উপরে উঠলে কি হবে? ভাগ হবে। তাহলে এই গ্রাম, এটা এই গ্রাম থেকে আমি কেজি বানাতে হলে কি করতে হবে আমার? গ্রাম বড় না কেজি বড়?
কেজি বড়, ঠিক আছে? তাহলে এই গ্রামকে আমি ভাগ দিব, ভাগ দিলে কি বের হবে?
কেজি।
কেজি বের হবে। দেখো 6285 ভাগ কত? 1000। কারণ আমরা জানি হচ্ছে 1000 গ্রামে 1 কেজি, ঠিক আছে? 1000 গ্রামে কি?
1 কেজি।
তাহলে 1000 দিয়ে ভাগ করে নিব 6285। যাদব 6 বার দিলাম, তাহলে কত হলো?
6000।
6000 বিয়োগ করো 285। এই যেটি উত্তর যেটি বের হলো সেটি হবে কেজি, আর যেটি থাকলো অবশিষ্ট সেটা কি? গ্রাম। সেটা কি? গ্রাম। তাহলে দেখো 6 কেজি কি লিখবো এখানে?
6 কেজি।
তোমা তুমি বুঝতেছ? তুমি বুঝতেছ? 285 কি এটা গ্রাম থাকলো, ঠিক আছে? 6 কেজি 285 গ্রাম। এরপরে নেক্সট কাজ হলো, এটা তো কেজি থাকলোই, এখন যে গ্রামটা থাকলো এই গ্রামটা থেকে আমরা কি বের করবো? হেক্টোগ্রাম বের করবো। কি বলতো? হেক্টোগ্রাম। তাহলে 6 কেজি এটা ঠিকঠাক। আচ্ছা, গ্রাম থেকে হেক্টোগ্রাম যেতে হলে কততে ভাগ করতে হয়? 100তে ভাগ করতে হয়। তাহলে কি হবে?
হেক্টোগ্রাম।
হেক্টর নাকি? দেখো 6 কেজি এটা ঠিক থাকবে, আর এটাতে ভাগ করবো 100 দিয়ে, নাকি? 100তে ভাগ করবো, কয়বার যায় দাদা? 200। সিয়াম বুঝতেছো না? বুঝতেছো না? এই যে 100তে ভাগ করে যেটা বাড়ালো, উত্তর যেটি বাড়ালো সেটি হচ্ছে হেক্টোগ্রাম, অর্থাৎ 2 হেক্টোগ্রাম মানে 2 হেক্টোগ্রাম। আর 85 যেটি থাকলো এটি হবে গ্রাম। এটি কি বলতো?
গ্রাম।
85 যেটি থাকবে সেটি কি? গ্রাম। আবার দেখো এখানে 6 কেজি এটা ঠিক থাকলো, আর 2 হেক্টোগ্রাম এটাও ঠিক থাকলো। এই গ্রাম থেকে ডেকাগ্রাম যখন বের করব, গ্রাম থেকে ডেকাগ্রাম বের করতে হলে কি করব? 10 দিয়ে ভাগ করব। তাহলে 10 দিয়ে ভাগ করলে কি হবে? ডেকা গ্রাম, ডেকা গ্রাম বা আচ্ছা ডেকাগ্রাম। তারপর দেখো 6 কেজি এটা ঠিকঠাক, 2 হেক্টোগ্রাম এটাও ঠিকঠাক নাকি? তারপরে এখানে ভাগ করবো, দেখো 10 দিয়ে ভাগ করবো নাকি? 10 দিয়ে ভাগ করলে কি হবে? 8 দিলে 8 10-এ 80, 5 থাকলো। এই 5 হচ্ছে গ্রাম, 5 কি গ্রাম। আর 8টা কি বলতো? না, ডেকাগ্রাম। 8টা হচ্ছে ডেকাগ্রাম, 5 গ্রাম। বুঝাতে পারলাম তোমাদের? এটি উত্তর, এটি কি উত্তর। তাহলে দেখো 6285 গ্রাম প্রথমে ছিল, গ্রাম থেকে কেজি বানালাম 1000 দিয়ে ভাগ। গ্রাম থেকে কেজি বানাতে কি করলাম? 1000 দিয়ে ভাগ। এরপরে কেজি যেটি থাকলো ভাগ করে যেটি অবশিষ্ট থাকলো সেটি গ্রাম। এই কেজি ঠিক থাকবে, বাম দিকে কিন্তু আস্তে আস্তে ঠিক থাকবে। দেখো 6 কেজি ঠিক থাকলো, এই গ্রামটাকে ভাগ করেছি 100 দিয়ে, কি করার জন্য? হেক্টোগ্রাম বের করার জন্য। এরপরে 6 কেজি ঠিক থাকলো, ভাগ করে 2 হেক্টোগ্রাম বের হলো, আর অবশিষ্ট যেটি থাকলো সেটি হলো গ্রাম আবার থাকলো। আবার 6 কেজি 2 হেক্টোগ্রাম এটা ঠিক থাকলো। তারপরে দেখো যেটি আছে সেটিকে আবার 10 দিয়ে ভাগ করলাম ডেকাগ্রামের জন্য, ঠিক আছে, ডেকাগ্রাম বের হলো। এবার 6 কেজি 2 হেক্টোগ্রাম 8 ডেকাগ্রাম 5 গ্রাম। বুঝাতে পারলাম তোমাদের? আচ্ছা, তাহলে নেক্সট তোমরা একটা করে দেখাও আমার, ঠিক আছে? তাহলে তোমরা আমাকে একটা করে দেখাও, সেটি হচ্ছে 1382, এটাকে এটা এত গ্রাম, ঠিক আছে, এত গ্রাম। এখান থেকে কি কি তৈরি করবে? এখান থেকে তৈরি করবে হচ্ছে কেজি, তারপর তৈরি করবে কি না হেক্রা মানে হেক্টোগ্রাম, তারপরে তৈরি করবে ডেকাগ্রাম নাকি, আর তারপরে তৈরি করবে গ্রাম। এই করে তৈরি করো, ঠিক আছে?
কেজি,